শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই এসে গেলাম আমার মেজো পিসির বাড়িতে। এখানে আসার একটাই কারণ, এখানে একটা বড় মেলা চলছে, সেটা হচ্ছে পীর বাবার মেলা। তো এসেই গরম গরম চা খেয়ে নিলাম, যেহেতু শীতকাল চা হলে একটু ভালোই হয়। আর সবাই জমিয়ে গল্প করছে, আমার বাপি অনেক দিন পর এলো। তো দেখো, এই হচ্ছে পীরতলা। আমাদের মানসিক ছিল সবারই প্রায়। তো যেহেতু আজকেই হয়তো মেলা, মানে এই পীর বাবার পুজোটা শেষ হবে, সেহেতু আজকে আর দেরি না করে চলে এলাম। তো খুব সুন্দর লাগছে চারিপাশটা, দেখো কত বড় বড় ছোট ছোট নানা রকম সাইজের ঘোড়া দিয়ে মানসিক করে গেছিল সবাই, যে যার মানসিকের পুজো দিয়েছে। আর পীর বাবার শুনেছি যেটা এই ঘোড়া দিয়ে মানে সাদা বাতাসা বাবার প্রসাদ, আর এই ঘোড়া দিয়ে পুজো দেওয়াটাই হচ্ছে মেন। তো সবাই আমরা কিন্তু পুজো কিনে নিলাম, পুজো কেনা হয়ে গেছে। তো দেখো এখানে আমি অনেক দিন আগে মানসিক করে গিয়েছিলাম, আর যেহেতু এখনই মৌলভী সাহেবকে পাওয়া যায় এখানে সেহেতু আর হঠাৎ করেই সবাই মিলে ঠিক করলাম যে যাওয়া হবে। আর এই যে আমার ছেলে আর আমার ভাইপো, ওরা ঘোড়াগুলো দেখে খুব আনন্দ করছিল আর বাঘ দেখে। তো দেখো এই যে পীর বাবা, আর আমি লাইন দিয়েছি পুজো দেওয়ার জন্য। আর দেখো দেখো কত ঘোড়া, কি দারুণ লাগছে বলো। আর নানা রকম সাইজেই ঘোড়া দিয়ে পুজো দিয়ে গেছে সবাই। আর এখানে একটা মেলাও হচ্ছে, এখানটা এখন একটু ফাঁকা, কিন্তু সবাই বলছে যত রাত হবে এখানটা খুব ভিড় হয়ে যাবে। আর মেলায় তো মোটামুটি ভালোই ভিড় ছিল। তো দেখো আমার সময় চলে এসেছে পুজো দেওয়ার, আমি পুজো দিলাম, বাবার কাছে প্রার্থনা করলাম। আর এই পীর বাবা শুনেছি অনেক জাগ্রত। তো আমাদের পুজো দেওয়া সবার মোটামুটি হয়ে গেছে। এবার একটু মেলায় ঘুরবো, কেননা এসেছি আর বাড়ি চলে যাব। তো মেলায় এমনি খুব একটা ভালো লাগে না এত ভিড়ের জন্য, আর প্রচুর ভিড় হয়েছিল। তবু এই সামনের রাস্তাটায় খালি গেছি, নিচের দিকে নামিনি, এতটাই ভিড়। আর এই রাস্তাটা দিয়েই গেলাম, একটু ঘুগনি নিয়েছিলাম। তো দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, অথচ এই মেলাটা প্রায় এক মাসের গাগাগাই হয়। আগে আরও জমজমাটি হতো আমার পিসিরা বলে, কিন্তু এখন ওরই মধ্যে কমে গেছে, কিন্তু তাও মানুষের ঢল দেখো। আর এই যে একটা রেস্টুরেন্ট হয়েছে বড়, আর এই দাদা ভাইয়ের কাছে ঘুগনি নিয়েছিলাম, খুব সুন্দর ঘুগনি ছিল। আর দেখো বসার পজিশনটাও সুন্দর, মানে মানুষের ঠেলাঠেলি কিছুই হবে না, একটা ধারে আমরা বসে আছি। আর সবাই মোটামুটি নিয়েছিলাম ঘুগনি, শুধু আমার ছেলে আর ভাইপো বাদে। আর ঘুগনিটা দারুণ ছিল। আর ফাইনালি আমাদের ঘুগনি চলে এসেছে।
তো আমি গরম গরম ঘুগনি খুব ভালো লাগছিল খেতে। তো তারপর ডিসাইড করলাম যে চাউমিন খাবো। আমি মেলায় সচরাচর কিছু খাই না এই ঘুগনি ফুচকাটা ছাড়া, কিন্তু কেন যে খেতে গেলাম জানি না। খাবার প্লেটের অনেক টাকা করে দাম নিয়েছে, কিন্তু খাবার খুবই বাজে। আর কি ভালো লাগে জানি না, মানে আর এই শিক্ষা হয়ে গেছিল, আর এই জীবনে মেলাতেই চাউমিন টাউমিন কিছু নেব না। এক বলে এক দিয়েছে, এই নিয়ে একটু কথা কাটাকাটিও হয়েছিল আমাদের সাথে ছাড়াও আরও অন্যান্য লোকের সঙ্গেও হচ্ছিল। মানে কি বলবো, মানুষকে যে মানুষ এভাবে ঠকায় সেটা কারোর জানা ছিল না, তাও এই খাবার দাবারের ক্ষেত্রে।